ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মই ধর্ম। ভালো কর্ম করুন, তাহলে ভালো ফল অবশ্যই পাবেন। ব্রহ্মাণ্ডে এমন কেউ নেই যিনি মহান হয়ে জন্মগ্রহণ করেছেন। যে কোনো ব্যক্তিকে মহান করেন তার কর্মই। গীতায় বলা হয়েছে, কোনো ব্যক্তি তার কর্মের ফলের থেকে কখনোই বাঁচতে পারে না। যে যেমন কর্ম করেন তার ফল সে সেভাবেই ভোগ করেন। যে কাজের পরিণাম ভালো থাকে তাকে কখনোই সঠিক কর্ম বলা যেতে পারে না, যদি তার উদ্দেশ্য খারাপ হয়। তাই ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজকেই আমরা সঠিক কাজ বলতে পারি। মানুষ সর্বদাই এটা জানেন যে ভাগ্যের থেকেও বড় তার কর্ম, কিন্তু মানুষ সফল না হলে সর্বক্ষণ ভাগ্যকেই দোষ দিয়ে থাকেন। আর ভাগ্যকে পরিবর্তন করা যায় তার একমাত্র কর্ম দ্বারাই, যেটা তার হাতেই রয়েছে। তাই কিছু পেতে হলে নিজের ভাগ্যকে দোষারোপ না করে নিজের কর্ম করে যাও, অবশ্যই সফলতা আসবেই। এটা জানা অত্যন্ত জরুরি যে কোনো ব্যক্তি না তো সময়ের পূর্বে না তো ভাগ্যের থেকে অধিক কিছু পাবেন, কিন্তু যতটুকুই পাবেন তাকে অর্জন করতে হলে তাকে সর্বদা প্রচেষ্টা করা উচিত। নিজের স্বভাবকে তৈরি করুন, ক্ষমা করা এবং নিজে শান্ত থাকার চেষ্টা করুন। অন্তর থেকে শক্তিশালী হয়ে উঠুন, তবেই আপনি পাহাড়ে ও পথের সন্ধান পেতে পারেন। যখন আপনি ভীষণ সুখে থাকবেন এবং যখন আপনি ভীষণ দুঃখে থাকবেন, এমন পরিস্থিতিতে কখনোই কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এই দুই পরিস্থিতি কোনো সিদ্ধান্ত নেওয়ার উপযোগী সময় নয়। এই দুই পরিস্থিতি কখনোই তোমাকে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে দেবে না। যে সিদ্ধান্তই নিন, ধীর মস্তিষ্কে এবং শান্ত মেজাজে সিদ্ধান্তে উপনীত হবেন। ভগবদ গীতার প্রধান উদ্দেশ্য হল মানব কল্যাণ। তাই যে কোনো ব্যক্তি তার কর্তব্য পালন করার সময় অবশ্যই মানব কল্যাণকেই প্রাথমিকতা দেওয়া প্রয়োজন। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করেছেন, সমস্ত লোভ লালসার থেকে নিজেকে মুক্ত করতে পেরেছেন, তিনিই অপার শান্তি প্রাপ্ত করতে পেরেছেন। এটি অপরিবর্তনীয় সত্য যে ভগবান আমাদের যতটুকু দিয়েছেন ততটুকুই আমাদের জীবন ধারণের জন্য পর্যাপ্ত। আর এই চিন্তা যখনই মনের মধ্যে আসবে তখনই সুখী হতে পারবেন। যখনই মনের মধ্যে এর থেকেও অধিক পাওয়ার আকাঙ্ক্ষা জন্মাবে, তখনই আমাদের জীবনে দুঃখের জন্ম নেবে। তখন মনে আর শান্তি বিরাজ করতে পারবে না। তাই জীবনে সুখী হতে হলে নিজের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষাকে একটু সীমিত রাখা প্রয়োজন।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।